গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি হলো কোথায়? রান্নাঘরে। কারণ আমার প্রায় ব্লগেই শুরু হয় রান্নাঘর থেকে, মানে প্রায় সকালটাই শুরু হয় আমার রান্নাঘর থেকে, কারণ আমি সকালে উঠে আগে রান্নাঘরে চলে আসি, তো ওই জন্য আমার সকালটা প্রায় সময় রান্নাঘর থেকেই শুরু হয়। আর আজকে তো আরও সকালে চলে আসছি রান্নাঘরে, কারণ আজকের থেকে ছেলেদের স্কুল স্টার্ট। ওই যে মানে একটু লেট করে উঠা, একটু আস্তে ধীরে উঠা, সেগুলো এখন বন্ধ। এখন আবার ওই সকালবেলা তাড়াতাড়ি উঠো, উঠি রান্নাঘরে এসেই সকালের টিফিন, মানে স্কুলের জন্য আর কি টিফিন বানানো, ওরা আবার খেয়ে যায়, ভাত খেয়ে যায়, তো ভাত বানানো, তো সকাল সকাল উঠে খুব হুড়স্থুলি হয়ে যায়। তো ওই জন্য তাড়াতাড়ি আজকে উঠে এই যে চলে আসছিলাম রান্নাঘরে। তো এখন তো এই তো শুরুই, তাড়াতাড়ি উঠেই রান্না করে চলে আসতে হবে সকাল সকাল, যেহেতু বললামই বাচ্চাদের স্কুল স্টার্ট হয়ে গেছে আর দুজন চলেও গেছে। আর আমি সকালবেলা তাড়াতাড়ি আসতেও পারিনি, কারণ আজকে একটু মানে একটু লেট হয়ে গেছিলো, কারণ এত দিন ছুটি ছিল তো আজকে হঠাৎ আবার মানে স্কুলটা স্টার্ট হলো, তো বাচ্চাদেরও উঠতে তো একটু লেট হয়েছিলো, আমারও উঠতে একটু লেট হয়ে গেছিলো। আমি যখন উঠি তখন প্রায় পৌনে সাতটার মতন বেজে গেছিলো, সাড়ে ছটার অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম। অ্যালার্মের প্রয়োজন আমার পড়ে না, কিন্তু কালকে অ্যালার্ম দিয়ে শুয়েছি, কারণ আজ অনেক দিন পরে যেহেতু আজকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, তো ওই জন্য আজকে একটু অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম। কিন্তু অ্যালার্মটা ঠিক টাইমেই বেজেছিলো, সিক্স থার্টিতেই বেজেছিলো, কিন্তু অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে আমি আবার একটু শুয়েছিলাম, তো ওই জন্য একটু লেট হয়ে মানে পনেরো মিনিট লেট হয়ে গেছিলো আর কি। তারপরে উঠে এসে সকালের খাওয়াটা ওদেরকে বানিয়ে দিলাম, টিফিন টিফিন বানিয়ে দিলাম, ওরা গেলো, চলে গেলো। গিয়ে তারপরে কিছু বাসন টাসন ছিল ওদের খাওয়া দাওয়ার, ওগুলো সব ধুয়ে টুয়ে কিছু কাটা বাছা ছিল ওগুলোও করলাম, সকালের জল খাবারটাও রেডি করলাম, অনেক কিছু করেই তারপরেই আসলাম আর কি তোমাদের কাছে। আর আজকে সকালের জল খাবারে আছিল হলো আলু ভাজি করেছিলাম, বড় ছেলেকে রুটি দিয়ে আলু ভাজি দিয়ে টিফিন দিয়েছি, আর মেজো ছেলেকে বিস্কুট আর কেক দিয়েছি। আর জানোই তো ও টিফিনটা খায় না, মানে রুটি টুটি বানিয়ে দিলে না ও খেতে চায় না, ওই জন্য ওকে ভাতটা সকালবেলা একটু যদি ভাতটা মানে ভরপেট খাওয়া দেওয়া হয় তাহলে ওর ওই বিস্কুট কেক দিয়ে ওর টিফিন হয়ে যায়, তো ওটা দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে মা উঠে আবার একটু ফুলকপি কেটে দিয়েছিলো, তো এই যে ফুলকপি অল্প ভাজা করেছিলাম আর অল্পটুকুই আছে, কারণ ফুলকপি ভাজি দিয়ে বাবা রুটি খেলো, আর এখন ভাইও চলে আসছিলো ওদেরকে স্কুলে দিয়ে, তারপরে ভাইও খেলো এখন রুটি, ফুলকপি ভাজি দিয়েই খেয়েছে। আর অল্পটুকু রাখা আছে, এটা মা বললো তোমার দাদাভাইকে দিয়ে দিতে। আর এখানে হলো দেখো আলু ভাজি, আলু ভাজি করেছি, অল্প বেশি করে করেছিলাম আমাদের জন্য, ভাবলাম বাবা আর মা কি খাবে, তো পরে তো ফুলকপি ভাজা হয়েছিল, তো মা আলু ভাজি দিয়েই খাচ্ছে। আর ছোটো ছেলেও উঠে গেছে, তো ওকেও মা নিয়ে বসছে, মা আর ও দুজনেই আলু ভাজি দিয়ে রুটি খাচ্ছে। আর বাকিটাই যে রেখে দিলাম তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য। আর অল্প আটা মাখতে হবে, এই দেখো নেই আটা, যা অল্প মেখেছিলাম, মঙ্গলবার যেহেতু আজকে নিরামিষ তো ফ্রিজে তো রাখতে পারবো না, ওই জন্য অল্প করেই মেখেছিলাম, তো শেষ। এখন আমাদের দুজনের জন্য অল্প করেই মাখবো। আর এই দেখো দুধ আজকে তাড়াতাড়ি চলে আসছে, দুধের কোনো মানে টাইম নেই, মানে কোনো দিন হয়তো বারোটা, কোনো দিন দশটা, কোনো দিন এগারোটা, এইভাবে। তো আজকে আবার একটু তাড়াতাড়ি চলে আসছে, গরম করে রেখে দিলাম। আর এখানে আছে হলো ডাল, মুগ ডাল বানিয়েছি। আর এখানে আছে হলো ওরিওর জন্য এই দেখো সয়াবিন, গাজর, ফুলকপি দিয়ে একটা তরকারি বানিয়ে রাখলাম আর কি, ঝোল টাইপ বানিয়ে রাখলাম, ওর হয়ে যাবে। আর এখানে ফ্রাই প্যান বসানো আছে, কারণ এই যে সজনা ডাঁটা চচ্চড়ি করবো। গাছের সজনা যতদিন থাকবে ততদিন সজনা ডাঁটা চচ্চড়ি হবে, আর নেই। আজকে যা ছিল সব মা কেটে নিয়েছে, আর নেই। আর সজনা ডাঁটা চচ্চড়ি এই যে আলু বেগুন দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে হবে, আর একটা টমেটো নিয়ে নিলাম, এখন বানাবো। আর এখানে দেখো অল্প চা আছে, এটা আমি খাবো বিস্কুট দিয়ে, অল্প চা খাবো। চাটা খাবো কি ডাঁটাটা বসিয়ে দিয়ে তারপরে চাটা খাবো। আর এখানে দেখো বন্ধুরা কি আছে, মোচা, কলার ফুল আছে এটা, হ্যাঁ এটা বড়া হবে। মোচাগুলো বাছা হয়নি, ডাইনিংয়ে আছে, গামলা রেখে আসছি, যে গামলাতে এগুলো সিদ্ধ করেছি ওই গামলাটাই রেখে আসছি, ওটার মধ্যেই মোচাটাকে মানে বাছবো, বেছে তারপরে সিদ্ধটা বসাবো আর কি। তার আগে মা এই যে ফুলগুলো দিয়ে দিয়েছিলো, আর ওইগুলোকেও মানে ইসের থেকে আর কি, যে এগুলোর ভিতরে তো থাকে, ওগুলোকে বের করে ডাইনিংয়ে রেখে দিয়েছে মা। তো চলো আমি আগে পাঁচফোড়ন দিয়ে নিই, কারণ আজকে তো আর পেঁয়াজ দিতে পারবো না চচ্চড়িতে, সোমবার তো পাঁচফোড়ন দিয়ে করবো। তো দেখো ডাঁটাটাও দিয়ে দিলাম, সাথে আলু বেগুনও দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আনতে ভুলে গেছিলাম, তো কাঁচা লঙ্কা নিয়ে এসে ভেঙে দিয়ে দিলাম। আর অল্প স্বল্প নাড়া মানে নেড়ে চেড়ে দিলাম, কারণ কি বেশি নাড়তে গেলে না এই যে ডাঁটাগুলো একদম পড়ে যায়, তো ওই জন্য একটু হালকা নেড়ে এখন ঢাকনাটা দিয়ে দেবো, ততক্ষণে একটু নরম হলে পরে সুন্দর নাড়া যাবে আর কি। আর মিষ্টি কুমড়োটা এখন দেবো না, কারণ একটু হয়ে নিক, তারপরে মিষ্টি কুমড়োটা দেবো। আর চলো একটু ডাইনিংয়ে চলে আসলাম। এই দেখো, এই যে দেখছো খালি এখন এই যে এগুলোর ভিতরে যে সেগুলো থাকে, এগুলোকে কি বলে জানি না, ওগুলো আর কি ছাড়াবো। এগুলোর ভিতরে কি থাকে জানি, কি বলে এগুলোর ভিতরে থাকে যে জানো না, মাও জানে না। ওগুলোকে আর কি পরিষ্কার করে এই যে গামলাতে নিয়ে নেবো, নিয়ে তারপরে আবার সেদ্ধ বসাবো। আর দেখো না এই যে আঠার জন্য কেমন হয়ে গেছে গামলাটা, ওই যে ফুলগুলো যে সেদ্ধ করলাম। আর তার সাথে আবার এখানে অল্প কামরাঙ্গা, ওই যে কালকের অল্প কামরাঙ্গা রাখা ছিল না, তো এই যে এগুলো এখন কাটবো, কেটে চাটনি বানাবো। তো অনেক কিছুই রান্না হচ্ছে আর কি, সজনা ডাঁটা চচ্চড়ি, মোচা ঘন্ট, এবার মোচার বড়া, এদিকে চাটনি, আবার বকফুলও বড়া হবে। এই বকফুলগুলো এই যে এই মাত্র গাছের থেকে নিয়ে আসছে, আর আগে কিছু বকফুল ছিল ওগুলোকে মা পরিষ্কার করে দেখো এখানে রাখছে, এই যে দেখছো বকফুলের বড়া হবে। আর ওরিওকে দেখছো কোথায় ঘুমিয়ে আছে, দেখো ওরিও ঘুমিয়ে আছে, দেখছো ওর খাওয়া টাওয়া হয়ে গেছে, রুটি দুধ না, হুম ওর খাওয়া হয়ে গেছে, এখন ও ঘুমায়। আর এখানে মা, মার খাওয়া হয়ে গেছে, নাতিকে খাওয়াচ্ছে মা। হ্যাঁ ও দেখো আরেকজন, আচ্ছা তুমিও ঘুমায় ঘুমায় খাবা? হ্যাঁ বসে বসে খাচ্ছিলো, যে তোমাদেরকে একটু দেখানোর জন্য উঠালাম মোবাইলটাকে, অমনি দেখো ও শুয়ে শুয়ে খাচ্ছে।
দেখছো টিভি দেখছে আর খাচ্ছে। তো চলো আমিও একটু চাটা গরম করে নিই, নিয়ে একটু খেয়ে নিই না, তারপরে আটা অল্প মাখবো, কারণ তোমার দাদাভাই একটু পরে চলে আসবে। ও জল আনতে গেছে, তার সাথে আবার গ্যাসও আনতে গেছে, গাড়ি নিয়ে গেছে ভাই। ভাইয়ের খাওয়া হয়ে গেছিলো তো খেয়ে গাড়ি নিয়েও চলে গেছে, একবারে জল গ্যাস সবটা নিয়ে ও গাড়িতে চলে আসবে, তোমাদের দাদাভাই বাইকে চলে আসবে। তো চলো আমিও চাটা একটু গরম বসিয়েই দিই না, খেয়ে নিই চাটা। দেখো কি মাখছি, দেখো কি মাখছি বলো তো। আজকে খুব ইচ্ছা করছিল একটু তেঁতুল মাখা খাওয়ার। কারণটা কি জানো, আজকে ওই কামরাঙ্গার চাটনি যখন বানাতেছিলাম তখন কামরাঙ্গার চাটনির মধ্যে তেঁতুল দিয়েছিলাম, তো না মাকে বলছি মা চলো একটু তেঁতুল মাখা খাই নাকি, তেঁতুলটা দেখে এত লোভ লাগলো, ওই জন্য ভাবলাম যে একটু তেঁতুল মাখাই করে নিই নাকি। কে কে খেতে পছন্দ করো বলো। দেখো আমি ওখানে প্লাস্টিক বাটি নিয়ে রাখলাম, কারণ সবাই খাবে, ভাই, তোমাদের দাদা ভাই, মা বাবা, আমি। মা বাবা তো চিনিটা মানে মিষ্টিটা খাবে না না, তো ওই জন্য চিনির ডাব্বাটা দেখো রাখা আছে, কারণ একটু যদি চিনি না দিই মানে খেতে এতটা এসে লাগবে না আমাদের, কিন্তু মা আর বাবা তো চিনি ছাড়াই খাবে। দেখো ওকে দেখো, ও এসে বসে আছে, তুই খাবি? হ্যাঁ চলো মাকে আর বাবাকে দিয়ে নি, তারপরে চিনি দেবো।
এখানে রাখো।
দেখো মার জন্য আর বাবার জন্য তুলে নিলাম, আর এটার মধ্যে এখান থেকে অল্প চিনি দিয়েছি। দেখো ওকে দেখো, ওই যে চিনির ডাব্বার থেকে চিনি নিয়ে খাচ্ছে, দেখো দেখো দেখো, এখানে একটু চিনি দিয়ে দিলাম। আর এখন একটু ভালো করে মেখে তারপরে তোমাদের দাদাভাইকে আর ভাইকে দেবো।
আমি খাবো।
হুম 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 এই দেখো এটা চিনি দিয়ে মাখলাম, এই যে ভাইকেও দিচ্ছি, তোমাদের দাদাভাইকেও দিলাম। ওই যে কেমন হয়েছে রে? হুম ঝাল হয় না, ঝাল কম হচ্ছে।
মা আমি আর্ধেক খাই দিয়েছি।
আর দিয়ে খাইনি তো?
হ্যাঁ হ্যাঁ
এটা মার। দেখো নিয়ে বসলাম।
পুয়াকে দিয়ে দিবা একটু।
আহ মার মুখটা দেখো, আহ ঝালটা একটু কম হচ্ছে, ওই জন্য মা আরও দুই তিনটা লঙ্কা মাখলো মালটাতে। হুম
বানাতে
বান্নাতে হুম আহ তেত্তি মুখটা দেখো, মুখটা দেখো, হুম মুখটা দেখো, আহ হুম হুম, চলো খেয়ে নিই। রান্না এখন খালি কলার মোচাটা বাকি আছে, আগে এটা খেয়ে নিই, তারপরে মোচা বানাবো। হুম, মোচা ঘন্ট বসিয়ে দিয়েছে, দেখো মোচা ঘন্টটা করছি হলো আজকে ডালের বড়া দিয়ে করিনি, বড়ি দিয়ে করছি। বড়িটাকে ভাজা করে রেখে দিয়েছিলাম, আর এই যে মোটামুটি হয়েই আসছে, এখন বড়িটা দেব। বাকি তেঁতুল মাখাটা খেয়ে এসে ফটাফট করে এটা বসিয়ে দিলাম, কারণ এইটাই বাকি ছিল। বাকি ছোটো ছেলেকে স্নান করালাম। তো তেঁতুল মাখার আগেই জল গরম করেছিলাম স্নান করাবো বলে, কিন্তু পরে ভাবলাম যে না তেঁতুল মাখাটা করে নিই, খেয়ে তারপরে গিয়ে ওকে স্নানটা করাই। তো ওই জন্য তেঁতুল মাখাটা খেয়ে তারপরে গিয়ে স্নান টান করিয়ে দিয়ে এসে মোচাটা বসালাম। আর আজকে দেখো অনেক কিছুই রান্না হয়েছে। এখানে অল্প আলু ভাজি আছে, বাচ্চাদের হয়ে যাবে অল্প অল্প করে। এটাতে আছে হলো ওরিওর জন্য গাজর, ফুলকপি, সয়াবিন দিয়ে একটা তরকারি। আর এখানে আছে হলো যে মোচার ফুলগুলো কেটে রাখলাম। আর এখানে আছে হলো এই যে কামরাঙ্গার চাটনি তেঁতুল দিয়ে। এটা হলো আমাদের জন্য মিষ্টিটা। আর এই বাটিতে আছে হলো টক, এটাতে মিষ্টি দেওয়া না, কারণ বাবা খেতে চায় না মিষ্টিটা। আর এখানে আছে হলো সজনা ডাঁটা চচ্চড়ি, আর এখানে আছে হলো মুগ ডাল। হলো না আজকে অনেক কিছু রান্না। আর হাঁড়িতে আছে হলো ভাত, এটাও বলে দিলাম। তো চলো মোচাটা হয়ে গেছে, তো ওটার মধ্যে বড়িটা দিয়ে দিই, এটা এটার উপরে বসিয়ে দিই, বাস সব ঢাকনা দেওয়া। আর বড়িটাও দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আর একটু গরম মশলা দেব। আর বাকি মশলা তো জানোই মোচাতে কী কী দেয়, তাও বলে দিচ্ছি আমি। লঙ্কা বা লঙ্কা, আদা আর জিরা ধনিয়া ওগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। জিরা ধনিয়া তো গুঁড়োই ছিল, কিন্তু লঙ্কা আর আদাটা তো গোটা ছিল। আদা বাটা মানে পেস্ট আমাদের বোতলেই থাকে, তো পেস্ট খতম হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে আর কি। তো ওই জন্য অল্প আদা আর কাঁচা লঙ্কার সাথে একটু জিরা ধনিয়া গুঁড়োটা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর বাকি নুন হলুদ আর তেজপাতা, বাস নিরামিষ। আর এমনিতেও মোচাতে পেঁয়াজ পড়েও না, পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে। আর এখন নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। ঘি নেই, ঘি থাকলে একটু ঘি, ও ঘি আছে তো, মা ঘি বানিয়েছিল ভুলেই গেলাম, ওই ঘিটা অল্প দিয়ে দেবো ওপর দিয়ে। এই দেখো ঘরে বানানো ঘি। আর এটা কি জানো, এটা তুলসী পাতা, এটা তুলসী পাতা দিয়ে রেখেছিল মা। গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দুই চামচ, বড় চামচের দুই চামচ ঘি দিয়ে দেবো।
হুম, আর একটু দিয়ে দিই, বাস। তো দিয়ে দিলাম। আর এখন এই যে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো, রেখে তারপর রান্নাঘরটা পরিষ্কার করবো, বাস। দেখো মোচা বড়া হচ্ছে, মোচা আর বকফুলের বড়া শুধু বাবাকেই কটা ভাজা করে দিচ্ছি, কারণ যেহেতু ওই যে মোচার বড়া হচ্ছে তো ওই জন্য আর বকফুলের বড়া ভাজলাম না। দুটো দুটো করে মোচার বড়া, ডাল, চচ্চড়ি, তারপরে হলো এটা কি ও মোচা ঘন্ট। তো বাবাকে দিয়ে দিয়েছিলাম, বাবার খাওয়াও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে মাত্র দিয়ে আসলাম। আর এদিকে দুটো মোচা ভাজা হয়েছে, ওদিকে দুটা বসিয়ে রাখছি, আর দুটা আছে ভাজার জন্য। আর মোচা ভাজাটা করছি হলো একটু চালের গুঁড়া আর বেসন দিয়ে। হ্যাঁ ওখানে রাখো, ওই যে এখানে রাখো। হুম যাও, আমি ভাত নিয়ে আসতেছি। আর এটা হলো ভাইয়ের জন্য বাড়লাম, কারণ বাচ্চাদেরকে তো খাওয়াই দিতে হবে না, ওই জন্য বড়োদেরকে দিয়ে তারপর বাচ্চাদেরকে নিয়ে বসবো। আসো। আর দেখো আরেকজনকে কই শুইছে, ওর খাওয়া হয়ে গেছে। বাবা খা। দেখো দুই চুলায় দুটা বসিয়ে রেখেছিলাম দুধ, আর ওদিকে দেখো মার জন্য চা বসিয়েছি। দুধ গরম হয়ে গেছিলো তো বন্ধ করে দিলাম, আর মার জন্য দুধ চা বসিয়ে দিলাম। বাবাকে দিয়ে আসছি লিকার চা, চা দিয়ে মুন্দাল বাবা খাচ্ছে। আর এদিকে দেখো দুপুরের বাসনগুলো সব এভাবেই আছে, রাখা হয়নি আর আজকে বাসনের র্যাকে। তো ভাবলাম কি চাটা হতে থাকুক, মানে বা মার চাটা হতে হতে ততক্ষণ আমি বাসনগুলো রেখে দিই রেখে। আর এদিকে মেজো ছেলেকে আর ছোটো ছেলেকে দিয়েছি হলো বিস্কুট, ক্রিম বিস্কুট খাবে বলেছে, তো ওই জন্য দুজনকেই বিস্কুট বড় মেজোজনকে বাটিতে দিয়েছি আর ছোটোটারে প্লেটে দিয়েছি। আর বড় ছেলে নেই, বড় ছেলে ওর পাপার সাথে গেছে স্কুলের, বলে কি কপি টপি আনতে লাগে, ওই জন্য ওর পাপার সাথে ও একটু আগেই বেরিয়েছে, মানে ওরাও বেরোয়েছে, আমিও রান্নাঘরে চলে আসলাম। তো ওই জন্য মানে ও গেছে ওগুলো নিয়ে আসতে হয়েছে যা। আর আবার স্কুলের ড্রেসও লাগবে, ইউনিফর্মগুলোও লাগবে, সামার ইউনিফর্ম লাগবে, তো ওগুলো পরে আনবো। আমি আগে বললাম এগুলো নিয়ে যা, আগে কপিগুলো নিয়ে আয়, পরে ওগুলো নিয়ে আসবো। আর এখানে দেখো কটা তেঁতুলের বিচি, ওই যে চাটনি বানিয়েছিলাম যে তেঁতুলের বিচিগুলোকে রেখে দিয়েছিলাম। এই দেখো এইভাবে করে না আগে কত খেলতাম এই তেঁতুলের বিচিগুলো দিয়ে। পরে আমি মাকে বলছিলাম দুপুরবেলা যে মা জানো আমি তেঁতুলের বিচিগুলো না রেখে দিয়েছি, মনে পড়েছে এগুলো দেখে যে আগে যে এরকম খেলতাম, তোমরা খেলতা? তো মা বলেছে হ্যাঁ আমরাও আগে এরকম খেলতাম, তো ওই জন্য বিচিগুলোকে রেখে দিয়েছিলাম, তো তোমাদেরকে একটু দেখালাম যে এইভাবে খেলতাম। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা হয়ে গেল, তো মাকে চাটা আর বিস্কুটটা দিয়ে আসলাম ডাইনিংয়ে। আর মা দেখছে মোবাইল, এদিকে এই যে বাবাও চা আর মুন্দাল খাচ্ছে।
আর ওদিকে মেজোজন এসে এখানে দাঁড়িয়ে আছে। তো আমি জিজ্ঞাসা করছিলাম বিস্কুট খাওয়া হয়েছে, বলে কিনা না হয়নি, দিবানে বসে বসে বিস্কুট খাচ্ছে। পরে দিয়ে আমি ছোটোটারে আবার ডাইনিংয়ে নিয়ে আসলাম, আমি বলছি, বাবা ডাইনিংয়ে চল ওইখানে খাবা। আর এদিকে ওর মানে পাপা আর কি ভাই, ও মুন্দাল খাচ্ছে। আর এই যে আমি ওকে নিয়ে ডাইনিংয়ে বসিয়ে দিয়েছি, মানে ডাইনিংয়ে বসে বসে বিস্কুটটা খেয়ে নাও। তো চলো পরে দেখা হচ্ছে আবার। কি করো?
কিছু করি না,
ওদিকে দেখো ছোটো ছেলে বসে টিভি দেখছে, আর এদিকে এই যে তোমাদের দাদাভাই একটু মন্দির গেছিলো, মন্দির থেকে প্রসাদ নিয়ে আসছিলো।
আমি আগে আগে দেখি।
তো প্রসাদটা সবাইকেই দিলাম ভাগ করে দিয়ে, তারপরে একটু রান্নাঘরে গেলাম, গিয়ে আলু কটা কেটে ভাজা বসালাম, আলু ভাজি আর ভাত করলাম। ভাত কুকারে করলাম, কারণ ভাত একদমই অল্পটুক আছে, খালি মার আর বাবার হবে, ওই জন্য অল্প ভাত বানালাম। আর আলুটা ভাজি বসিয়ে রেখে আসছি রুমে। ভাবলাম এই যে কটা কাপড় আছে, তো কটা কাপড় ভাঁজ করছি, আর মানে ভাঁজ করে রাখছি আর কি। ভাজাটা হতে হতে এই কটা কাজ করে নিই। চলো একটু ভাজাটা কতটুকু হয়েছে দেখে আসি। আর এই জায়গায় দেখো কেমনি শুয়ে আছে, ওইখানে কাকাতে ভাতিজা আর ছেলে, মানে ভাইয়ের ছেলে আর কি, তিনজন একেবারে বিছনার মধ্যে, বড়জন দাঁড়িয়ে আছে আর ভাই আর ননদ বিছনাতে ঘুমিয়ে ঘুমিয়ে গল্প করছে। আর এই দেখো আলু ভাজা আর একটু হবে, হলে পরে ব্যাস শেষ, রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। যে ভাত কুকারে, বড় কুকারে বসালাম, বললামই তো অল্পটুকুই ভাত আছে, আর আটা অল্প মাখা আছে, এটা দিয়ে ভাইয়ের রুটি হয়ে যাবে। ভাই যেহেতু রুটি খাবে, আলু ভাজি দিয়ে রুটি খাবে বলে, তো ভাইয়ের হয়ে যাবে। তো চলো আমি একটু রুমে যাই, কটা কাপড় আছে, কাপড়গুলোকে ভাঁজটা করে রেখে আসি। কেলো এইমাত্র না কাকা ছিল, কাকা কই গেল রুমে?
আমি একটা গুড বয় ভালোবাসলাম।
তো ভাই গুড বয়, আজকে ফার্স্ট ডে ক্লাস টুতে ক্লাসে গিয়া কেমন লাগলো?
ও বহুত ও বহুত ভালো।
বহুত ভালো লাগলো ক্লাসে গিয়ে? আর তোর কেমন লাগলো?
মজা
আর কি করতেছিস? কাভার চালাইতেছিস?
হ্যাঁ,
তোর কা তোরগুলো কি কপিগুলো চার্ট পেপার আনছিস? তাহলে
ক্লাস ক্লাস
তো ওগুলো কালকে কালকে নিয়ে আসলে হলো।
ক্লাস ক্লাস টুতে গেলাম একজন ক্লাস ওয়ানের আবার এগুলো রিপিট করতেছে।
যাই না তো, কিছু তো দিল না মোবাইলে, যাই না তো মোবাইলে দেয় নাই। কিন্তু হাউস ড্রেসটা এখন চেঞ্জ করে নাই। ওটা যখন স্কুলে স্যার ম্যামরা বলে হাউস ড্রেসের এসে বলবে, চেঞ্জ যদি করে তখন গিয়ে চেঞ্জ করতে বলছে। এখন যে হাউস ড্রেস আসছে ওইটাই পরে যেতে বলছে। আর যারা কাজ বুলবুলে আসে, স্কাউট অ্যান্ড গাইডে আসে, ওদেরকে বলছে স্কাউট অ্যান্ড গাইডের দিনে স্কাউট অ্যান্ড গাইডের ড্রেস পরে যেতে, মেসেজ দিছে স্কুল থেকে। ক্লাস সিক্স হয়ে গেলো, ওই সেটা গ্রুপ চেঞ্জ হয়ে সিক্স হয়ে গেলো। চল তুই কাবার চারা কাবার লাগায় নে, আমি যাই কাপড় কটা ভাঁজ করে নিই। তো দেখো যে কটা কাপড় ছিল সবটাই ভাঁজ করে রাখলাম। আর বিছনার উপরে দেখো ওই যে ওর খেলনাগুলো বের করে রাখছে। বাবা এগুলোকে প্লাস্টিকে ঢুকায় দাও। দেখো ক্যামেরাটা অন করলেই সামনে চলে আসে। কী হয়েছে? এগুলো ঢুকায় রাখবা। হ্যাঁ আমি যাই, আলু ভাজিটা কতটুকু হয়েছে দেখে নিই, তারপরে নিক নিক ভাত কি দিয়ে খাবে? আলু ভাজি দিয়ে। না বাবা আজকে নিরামিষ বাবা আমাদের। হ্যাঁ আলু ভাজি দিয়ে রুটি খাবে না ভাত খাবে। আমি যাই, আলু ভাজি হয়ে গেছে মনে হয়। দেখো পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ নামিয়ে রাখবো, কড়াইতে ফ্রাই প্যানে রেখে দেবো, এখান থেকে সবাইকে দিয়ে দেবো, পরে ফ্রাই প্যানটা ধুয়ে রেখে দেবো। চলো চলে আসলাম একেবারে রাতে। এই দেখো ভাতের থালা নিয়ে আসলাম, আর এই যে টেবিলে বসে খাবো। সবসময় হাতে নিয়েই খাই, আজকে একটু টেবিলে বসে খাবো। আর ওদিকে মাও খাচ্ছে সোফায় বসে, মানে টিভি দেখে দেখে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো টিভি, ওখানে টিভি চলছে আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। বাকি সবাই খাওয়া হয়ে গেছে, আর বাকি সবাই চলেও গেছে। ভাই ভাই ছেলেকে নিয়ে উপরে চলে গেছে, বাবাও চলে গেছে, আর বড় ছেলেও ঘুমাতে চলে গেছে বেবি রুমে। কিন্তু ছোটোটা বলেছে বিছনা করে দিতে, তো বিছনাটা করে দেওয়া হয়েছে, কিন্তু ও এখন গেছে ও দাদাভাইয়ের সাথে ওখানে নিনি করবে বলে। ওরও ঘুম পেয়েছে, খাওয়ার সময় বলছিল ওর যে ঘুম পেয়েছে। তো আমি বললাম ঠিক আছে যা তাহলে শুয়ে থাক, আমি খেয়ে নিই তারপরে নিয়ে আসবো তোকে। তো ওই জন্য ওই যে এখন গিয়ে ও দাদাভাইয়ের সাথে ঘুমিয়ে আছে। ঘুমিয়ে পড়বে পাঁচ দশ মিনিট পরেও ঘুমিয়ে পড়বে, কারণ ও পুরো দমে ঘুম পেয়েছে। তো এখন এই যে খাবো। তো চলো খাওয়ার আগে ভিডিওটাকে শেষ করে দিই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।